নমস্কার বন্ধুগণ, দেখুন গতকাল তৃণমূল, বিজেপি এবং সিপিআইএম তিনজনা একদম কোমর বেঁধে মাঠে নেমেছিল এই উদ্দেশ্যে যে আদালতের রায় যাই হয়ে যাক না কেন, ডিভিশন বেঞ্চের রায় যাই হয়ে যাক না কেন, তারা সুপ্রিম কোর্ট যাচ্ছে। হিসাবে তাই হলো, বাম এবং বিজেপি দুইজন এখন সুপ্রিম কোর্টের দরজা ধাক্কাবে।
বেঞ্চে যে ম্যাটারগুলো ছিল সেগুলো পেন্ডিং আছে, সিঙ্গেল বেঞ্চের ম্যাটারগুলোও চলবে এবং এটা আলটিমেটলি ডিসাইড হবে সুপ্রিম কোর্ট। আজকে আইদার অর রায় যেটাই হতো, যদি আমরা হেরেছি, যদি আমরা জিততাম তাহলে আদার সাইড সুপ্রিম কোর্টে যেত।
আপনারা কি আবার যাবেন সুপ্রিম কোর্টে?
অবভিয়াসলি যাবো সুপ্রিম কোর্টে, অবভিয়াসলি সুপ্রিম কোর্ট যাবো।
অর্থাৎ ডিভিশন বেঞ্চের বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং বিচারপতি ঋতব্রত মিত্রের যে রায় সেটা তৃণমূলের পক্ষেই হলো, অর্থাৎ 32,000 যে চাকরি সেটাকে বহাল রাখা হলো।
আনন্দ অশ্রু একেবারে দেখা যাচ্ছে আপনার, মানে এই
একটা কলঙ্কিত লোকের একটা কলঙ্কযুক্ত রায়ের থেকে আমরা আজকে কলঙ্কমুক্ত হলাম। কিছু বলতে চাই না, আমার আজকে বলার মধ্যে প্রচন্ড খুশি, আজকে আমার সবাই খুশি, আমার সবাই খুশি, আমার সবাই পরিবার খুশি।
দেখুন সুপ্রিম কোর্টে কি হবে না হবে সেটা পরের কথা, আপাতত তৃণমূলের মধ্যে একটা স্বস্তি কাজ করছে, কিন্তু এই স্বস্তি কতদিন থাকে সেটাই দেখার। একবার যদি ভোট পেরিয়ে যায় তাহলে কোনো ফারাক পড়ে না তৃণমূলের। এবার চলুন আমরা দেখি যে কিসের উপর ভিত্তি করে এই 32,000 যে চাকরি সেটাকে বহাল রাখা হলো। প্রথমত আদালত বলছে যে কোনো অপরাধের প্রমাণ তারা পায়নি, অর্থাৎ 32,000 যে শিক্ষক শিক্ষিকারা রাজ্যের বিভিন্ন প্রান্তে কাজ করতেন তাদের বিরুদ্ধে কোনো অপরাধ বা অভিযোগের প্রমাণ তারা পায়নি আপাতত। দ্বিতীয়ত অভিজিৎ গাঙ্গুলি মানে প্রাক্তন বিচারপতি অভিজিৎ গাঙ্গুলির যে রায়, যে 32,000 চাকরি বাতিলের যে রায়, সেটা তারা মানে অনৈতিক বলে মনে করছেন। এদিকে চাকরিতে যে বেনিয়ম হয়েছে সেটা তারা মান্যতা দিচ্ছেন, কিন্তু একটা মানবিক দিক থেকে তারা বলেছেন যে 32,000 যে শিক্ষক শিক্ষিকা তার জীবন জীবিকাকেও দেখতে হবে, এর জন্য বাতিল করাটা কোনো উচিত রাস্তা নয়। 3 নম্বর, ঘুষের কোনো প্রমাণ তারা পায়নি। যারা অভিযোগ করেছিল যে চাকরি বিক্রি হয়ে গেছে তারা কোনো মানে সঠিক তথ্য দিতে পারেনি আদালতকে, যেখানে কোনো টাকার লেনদেনের কোনো নথি থাকে। চতুর্থ, আদালত বলছে যে এই যে শিক্ষক শিক্ষিকারা তারা DELED এবং NIOS প্রশিক্ষণের পরেই চাকরিতে ঢুকেছেন এবং তারা রাজ্যের বিভিন্ন প্রত্যন্ত গ্রামে গিয়ে চাকরিটা করছেন, শিক্ষক শিক্ষিকা চাকরিটা করছেন, এবং তাদের যদি চাকরি এখন বাতিল করে দেওয়া হয় তাহলে রাজ্যের যে শিক্ষা ব্যবস্থা সেটা ভেঙে পড়বে। মোট কথা এইগুলোর উপর ভিত্তি করে এখন চাকরিগুলো 32,000 চাকরিগুলো বহাল থাকলো। আগামীকাল সুপ্রিম কোর্টে কী হয় সেটাই দেখার।